আচ্ছা, আপনার বাড়ি কি জীবননগর? আপনার কি মন খারাপ? তাহলে চলে যেতে পারেন সুন্দর এই জায়গাটিতে। একেবারে প্রকৃতির সাথে মিশে যেতে পারেন একটি দিনের জন্য। এই মুহূর্তে আমরা আছি জীবননগর উপজেলা পরিষদের এরিয়ার মধ্যে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি জীবননগর উপজেলা পরিষদের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক জীবননগর উপজেলা পরিষদের এরিয়া। প্রথমেই আমি পুকুর পাড়ের একটি রাস্তা ধরে হাঁটছি, আর এই রাস্তাটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এখানকার ছোট ছোট গাছগুলোও কাটা হয়নি। পুকুর পাড়ের এই যে রাস্তা, সামনে বিশাল এরিয়া জুড়ে একটি পুকুর। পুকুরের পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার চারিদিকে কিন্তু বসার জন্য সুন্দর জায়গাও তৈরি করা আছে। যাই হোক, আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন এখানে চিকন বা ছোট ছোট যেসব গাছগুলো রয়েছে সেসব গাছগুলোও কাটা হয়নি, যেটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। আসলে এই যে রাস্তাটি যখন তৈরি করা হয়েছিল তখন অবশ্যই এই আইডিয়াটা কোনো একজন প্রকৃতি প্রেমীরই ছিল, যিনি ভালোবাসেন গাছ, ভালোবাসেন প্রকৃতি, তাই তো ছোট ছোট গাছগুলোও কাটতে দেয়নি। এই পুকুরটির দুই পাশে দুটি সিঁড়ি রয়েছে এবং সম্পূর্ণ জায়গাটিতে রয়েছে প্রাকৃতিক বাতাস। সকাল কিংবা বিকালে এই জায়গাটিতে এসে বসে থাকলেও ভীষণ ভালো লাগবে। পুকুরের অপর প্রান্তে রয়েছে আবাসিক এরিয়া। আবাসিক এরিয়ার মধ্যে আমরা প্রবেশ করব না। আপনাদেরকে আমি বরাবরই বলি, আমি আপনাদেরকে ঠিক ততটুকু জায়গায় ঘুরিয়ে দেখাবো যতটুকু সবার জন্য উন্মুক্ত। আমরা পুকুরের এক প্রান্ত থেকে হাঁটতে হাঁটতে আরেক প্রান্তে চলে এসেছি। এদিকটাতেও খুব সুন্দর সিঁড়ি রয়েছে। আর এই যে জায়গাটি, এই জায়গাটি পর্যন্তই কিন্তু সবার জন্য উন্মুক্ত। আর সামনে যে গেটটি দেখতে পেলেন, সেই গেটটি ধরে যখন আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাব, সেটি হলো আবাসিক এরিয়া, যেখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো আমরা আর ওদিকটাতে গেলাম না। চলুন এ পর্যায়ে আপনাদেরকে উপজেলা পরিষদের এরিয়ার মধ্যে যে সুন্দর মসজিদটি রয়েছে সেই মসজিদটি ঘুরিয়ে দেখাই। মসজিদটির কাজ এখনও শেষ হয়নি, কাজ চলমান। সম্পূর্ণ মসজিদটি তৈরি হয়ে যাওয়ার পর মসজিদটি দেখতেও অনেক সুন্দর হবে।
উপজেলা পরিষদের এরিয়ার মধ্যে খুব সুন্দর একটি শহীদ মিনার রয়েছে। শহীদ মিনারটি বেশ বড়। আপনাদেরকে একেবারে কাছ থেকে শহীদ মিনারটি দেখানোর চেষ্টা করছি। শহীদ মিনারের সামনের দিকে রয়েছে সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটি ধরেই কিন্তু আমরা উপজেলা পরিষদের দিকে আসতে পারতাম, কিন্তু আমরা এসেছি ভূমি অফিসের পাশ দিয়ে যে চিকন রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়ে। আমি যখন এই জায়গাটি ঘুরে দেখছিলাম তখন কিন্তু সরকারি ছুটি ছিল, তাই আশেপাশে সেভাবে লোকজন নেই। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন সব কিছুই কিন্তু বন্ধ রয়েছে, সব গেটেই কিন্তু তালা দেওয়া এবং উপজেলা এরিয়ার মধ্যে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন সেখানে অসংখ্য শুকনো পাতা পড়ে রয়েছে। অর্থাৎ দু একদিনের মধ্যে এই জায়গাগুলো পরিষ্কার করা হয়নি। যাই হোক, চলুন আপনাদেরকে এ পর্যায়ে শহীদ মিনারটি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। যদিও ক্যামেরায় শহীদ মিনারটিকে খুব বেশি বড় মনে হচ্ছে না, তবে এই শহীদ মিনারটি কিন্তু একটি দ্বিতল বিশিষ্ট ভবনের সমান। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার উপজেলা পরিষদের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।